নিউজ আপনাদের স্বাগত জানাই, আমি প্রিয়াংশু। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ক্যালকাটা পুলিশ গ্রাউন্ডে, যেখানে ইতিমধ্যে আজকে সম্মুখীন হয়েছিল ফিফথ ডিভিশনের দুটি টিম, ক্যালকাটা লিগের ফিফথ ডিভিশন দুটি টিম, চেতলা অগ্রগামী এবং গ্রিন পার্ক স্পোর্টিং ক্লাব। তারা মুখোমুখিতে চেতলা অগ্রগামী জয়লাভ করে এবং জয়লাভের পর কোচ সঞ্জয় সেনের তত্ত্বাবধানে যে টিম অর্থাৎ চেতলা অগ্রগামী, সেই চেতলা অগ্রগামীর কোচ সঞ্জয় সেনের সঙ্গেও আমরা সম্মুখীন হই এবং সঞ্জয় সেন কি বললেন সেই বিষয়ে জানবো। কিন্তু তার আগে আমরা দেখিয়ে দিতে চাইবো এই ফিফথ ডিভিশন যে আমরা ইউথ ডেভেলপমেন্টের জন্য যে টুর্নামেন্টটা হচ্ছে, সেই টুর্নামেন্ট এরকম খোলা মাঠে হচ্ছে এবং মাঠের পরিস্থিতি খুব একটা ভালো নয়, কিন্তু তার মধ্যেই ম্যাচ চলছে এবং এই ম্যাচ চলাকালীন দুটো গ্রিন পার্ক স্পোর্টিং ক্লাবের দুটি প্লেয়ারকে আমরা চোটও হতে দেখি। কিন্তু সব মিলিয়ে কি বলছে সঞ্জয় সেন? ভালো একটা ফল করেছিল, তো এই বছর কতটা কি আশাবাদী টিমটাকে নিয়ে?
দেখো, ওইরকমভাবে হয় না। গত বছরের থেকে কোচ ম্যানেজাররা শিক্ষা নিয়েছে, আমরা শিক্ষা নিয়েছি, কারণ গত বছরের একটা দুটো প্লেয়ার আছে, তো সুতরাং প্লেয়াররা যে যার অন্য জায়গায় চলে গেছে। তো প্লেয়াররা যদি থাকতো তাহলে শিক্ষাটা পেত যে আমরা পরপর চারটে ম্যাচ জিতে ভালো জায়গায় ছিলাম, তারপরে লাস্টের দিকে আমরা জিততে পারিনি, আমরা নিজেরা ওই জায়গাটা নষ্ট করেছি। তো এই বছর আমাদের আরও সতর্ক থাকতে হবে। সবে একটা ম্যাচ হয়েছে, এখন অনেক দূর যেতে হবে।
এবং ইউথ ডেভেলপমেন্টের জন্য যে লিগটা চলছে এবং এই লিগের জন্য এই খোলা মাঠ, এর আগেও একটা ম্যাচ হয়েছে এরকম খোলা মাঠের মধ্যে, তো এই খোলা মাঠ, এই সিচুয়েশান মাঠের, তো কী মনে হচ্ছে কতটা এইরকম ডেভেলপমেন্ট হবে?
না না, ডেভেলপমেন্ট দেখো, দোষারোপ করা খুব খুব সোজা।
একের পর এক চোট হয়ে যাচ্ছে প্লেয়ার।
আমরা যারা সমালোচনা করি, তোমরা যারা চ্যানেলে আছো, সমালোচনা করো সোজা। এটা তো নতুন নয়, আমরা যখন খেলেছি তখনও ছিল। কি করবে আইএফএ, কি করতে পারে আইএফএ, কি করতে পারে? মাঠ কোথায়? যে সময় যে অন্য সিজনে যখন খেলা হবে, যে এই মাঠগুলো হকির আন্ডারে থাকে, সিএবির আন্ডারে থাকে। আইএফএ যদি চেষ্টাও করে মার্চ মাসে বা ফেব্রুয়ারি মাসে টুর্নামেন্টটা করবে, তখন মাঠটা কোথায় পাবে? যারা এই প্রশ্নটা করছে বা করে তাদেরকে এই প্রশ্নটা করা উচিত। আপনারা মাঠের আয়োজন করে দিন, তাহলে মাঠ ভালো পাওয়া যাবে।
আচ্ছা, এবং এখন একটা বড় খবর শোনা যাচ্ছে যে আইএসএল হয়তো এবছর হতেও পারে না, কারণ নাই হতে পারে, কারণ এআইএফএফ এর ক্যালেন্ডারে আইএসএল এর কোনো ডেট ফিক্সার নেই। তো আইএসএল যদি বন্ধ হয়ে যায় তাহলে এক্ষেত্রে ভারতীয় প্লেয়ারদের কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে?
দেখো, এগুলো এখন খবর, এগুলো এখন পাকা কোনো খবর না। যতক্ষণ না এগুলো পারফেক্ট হয় সেই সব নিয়ে আমি কমেন্টস করতে চাই না। এগুলো নিয়ে আলোচনা করবে, বিতর্ক হবে, এটা কোনো দরকার নেই। দেখা যাক না কি হয়।
Thank you.